আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করে দেখাবো Grill Lamb Oven কীভাবে খুব সহজে আমি রান্না করেছি তাই আজকে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি প্লেটে আমি ল্যাম্বের মাংসগুলি নিয়ে নিয়েছি। মাংসগুলি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে মিশিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো সরিষার তেল, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, তারপর দিয়ে দেব জিরা গুঁড়া, আর দিয়ে দেব গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি বেশি করে তান্দুরি মশলা। এই তান্দুরি মশলার মধ্যে যেহেতু লবণ থাকে তাই আমি আর এক্সট্রা করে লবণ দিচ্ছি না। তারপর দিয়ে দিব বেশ কিছু টমেটো সস, আর দিয়ে দিব বেশ পরিমাণ লেবুর রস। এই লেবুর রসটা একটু বেশি করে দিতে হবে, এতে করে ল্যাম্বের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা অনেকটা দূর হবে। আর নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দুই টেবিল চামচের মতো টক দই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব কিছু পুদিনা পাতা। পুদিনা পাতার গন্ধটা খুব স্ট্রং থাকে, যাতে এই ল্যাম্ব বা ভেড়ার মাংসটার থেকে কোনো রকম গন্ধ না হয়, তার জন্য আমি পুদিনা পাতাটা দিয়ে নিলাম। এখন খুব ভালো করে মেরিনেট করে নেব। এই মেরিনেট করা মাংসটা প্রায় দশ থেকে বারো ঘন্টা ফ্রিজে ঢেকে রেখে দিলে খুব ভালোভাবে নরম হবে যখন এটা ওভেনে কুক করব। এই তো ওভেন থেকে ওভেনে এখন আমি ওভেনের ট্রেতে বিছিয়ে নিচ্ছি। আমি একটি ফয়েল পেপার দিয়ে তার উপর এই ল্যাম্বের মাংসগুলো মাখানো মেরিনেট করা মাংসগুলো সাজিয়ে নিচ্ছি। এটা এখন আমি ওভেনে ঢুকিয়ে দেব। ওভেনটা প্রিহিট করে নিয়েছিলাম দশ মিনিটের জন্য। তারপর এখানে দিয়ে দিলাম দুইশো ডিগ্রি সেলসিয়াসে এক ঘন্টার জন্য ওভেনে। এভাবে মাঝে মধ্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যখন প্রায় অর্ধেকটা হয়ে আসবে তখন আমি কিছু কেটে রাখা আলু, গাজর আর ক্যাপসিকাম আর গোটা কিছু রসুনও দিয়ে দিয়েছিলাম। এই তো আমার কিন্তু প্রায় এক ঘন্টার কিছু সময় বেশি লেগেছে, আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা খেতে খুবই সুস্বাদু, আপনারাও এভাবে বাসায় তৈরি করে খেতে।